নমস্কার সবাইকে, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি অমিত, আর আপনারা দেখছেন W B coastal adventure with Amit চ্যানেলটি। তো আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়ি। তো সেখানে গিয়ে মামার বাড়ি একটা পুকুর শুকাবো, তারপরে মাছ ধরবো। তো কতটা কি মাছ হচ্ছে সেটাই দেখাবো আপনাদের। তো ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গেছি মামার বাড়ি, আর এসেই মোটরটা লাগিয়ে দিয়েছি, সাথে পপিও হেল্প করছে। তো পপি বলতে আমার বড়
মা সব পড়িছে সেଠି।
পেরেছো?
মামার ছেলে।
জল পড়তে সেଠି জল আছে না সেଠି মাছুরি এଠି সব পড়িছে।
তো মাঠের পুকুর এটা, আর জল খুবই অল্প আছে, তো এটাকেই শুকিয়ে মাছ ধরবো আজকে।
ও আচ্ছা, সেটি ফের খুলতে হবে। যাই যাই দাঁড়া, চলে যা।
আর দেখতে পাচ্ছেন পপি মোটরের সামনে জাল দিয়ে দেখছে কোনো মাছ আসছে কিনা, ছোট মোরলা মাছ জাতীয় কিছু আসছে কিনা দেখছে।
কিছু আছে? আসে তখন দেরি আছে, জল কমু দাঁড়া,
তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন কতটা কি মাছ পড়ছে, কতটা মাছ ধরা হচ্ছে সবই দেখাবো আপনাদের।
যাবো কাটিয়ে আনবো।
আর দূরে দেখতে পাচ্ছেন মামা দিদা বসে আছে। আর দেখুন পপি জলে নেমে দেখছে কতটা কি জল আছে আর বাকি। আর বলতে বলতে আমাদের বিল্টু মামা সে বসে গেছে। বিল্টু বলতে আমার ছোট মামা, তো তারই বাড়ি পুকুর এটা, আর এটা মাঠে পুকুর।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গো?
তো যথারীতি দেখতে পাচ্ছেন মাছ ধরাও শুরু হয়ে গেছে, আর অল্প কিছুটা জল বাকি। তো কিছুটা জল কমিয়ে তারপরে মাছ ধরা শুরু হবে। আর পপি কোদাল দিয়ে পেছনের দিকে একটা গর্ত মতন আছে, ওখান থেকে জলটা বের করার চেষ্টা করছে।
হ্যাঁ, শোলটা দেখা ভালো লাগে। বাহ,
আর দেখুন একটা মাগুর মাছ ধরেছে পপি,
লাইন আছে কয়টা মাগুরটা হইছে আবার আছে, মাগুর আছে, তুই টেনশন করি, মাগুর পাবো আরো আছে।
তো সেটা নিয়ে আসছে। জীবিত অবস্থায় রাখার জন্য হাঁড়িতে জল দিয়ে রাখা হবে। আর জল শুকানোও চলছে, সাথে সাথে মাছ ধরাও চলছে। আর আমিও থাকতে না পেরে নেমে গেলাম মাছ ধরতে। আর দেখুন বাচ্চা ছেলেটা হচ্ছে পপির ছেলে, তো সেও কাদাতে নেমে মাছ ধরার চেষ্টা করছে। আর এখন বেলা বলতে বাজে সাড়ে তিনটে মতো বিকেল। তো আমি একটা জিয়া মাছ ধরলাম।
তো খুব মজা করে মাছ ধরা হচ্ছে। আর তাড়াতাড়ি জলটা শুকাতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেলে আর মাছ ধরতে পারা যাবে না। তো এমনি দেরি হয়ে গেছে আজকে মেশিন বসাতে। তো মামা দিদাও নেমে হেল্প করার জন্য এগিয়ে আসছে। আর মা, ছোটো মামার মেয়ে মিষ্টি, সেও নেমে পড়েছে পাঁকে। আর সবাই এক জায়গায় হয়ে মাছ ধরা চলছে, সাথে জলও কমানো চলছে। দেখুন মাছের লাফালাফিও শুরু হয়ে গেছে। আর মোটামুটি ভালোই মাছ পড়ছে, এইটুকু জায়গার মধ্যে বেশ ভালোই মাছ আছে বোঝা যাচ্ছে। তো মিষ্টি একটা গলদা চিংড়ি ধরেছে, তো সেটা রাখার জন্য মামা দিদাকে দিচ্ছে। বেশ বড় সাইজের চিংড়ি, পরে দেখাবো আপনাদের সব মাছ একসাথে করে কতটা কি মাছ পড়ছে। তো ভিতরে পুরো দেখুন, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার বাবা মারা গেছিলো, তাই ভিডিও করার হয়নি। আর দেখতে পাচ্ছেন মিষ্টি একটা বেশ বড় সাইজের তেলাপিয়া মাছ ধরেছে, তো সেটাকে পুকুরে ছাড়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো সবাই হেল্প করছে মাছ ধরার জন্য। তো দেখুন বেশ বড় একটা শোল মাছ লাফিয়ে এপার থেকে ওপারে যাচ্ছে। আর সেগুলোর পেছনে এখন ধাওয়া করা হচ্ছে না, কারণ জলটা একটু শুকানোর ব্যবস্থা হচ্ছে। তো জল শুকানো হলে তারপরে সম্পূর্ণ মাছটা ধরা হবে।
আচ্ছা বিল্টু, তুই গর্তে না চার পাঁচটা বড় শোল আছে।
তো প্রচুর বাচ্চা কাচ্চা এসছে মাছ ধরা দেখতে।
আরে আসতে কি করছো?
আর মাছ ধরা চলছে, সন্ধ্যাও হতে যায়। তো মোটামুটি মাছ ধরা প্রায় শেষের দিকে। আর দেখুন বিল্টু একটা বেশ বড় শোল মাছ ধরলো এখনই।
শোলটা দেখাও বিল্টু, শোলটা দেখাও কিরকম শোলটা ধরলে ধরে দেখিলি।
তো বিল্টুকে উঠিয়ে দেখাতে বলছি।
ও সাবাস, আয় এধারে ব্যাপার।
তো দেখুন পপিও আবার একটা বড় শোল ধরলো।
আর দর্শক প্রচুর।
তো এইভাবেই আমাদের মাছ ধরা চলবে। আর প্রচুর মানুষ মাছ ধরা দেখার জন্য এসছে।
আবার করে শোলি কি করছে গো? এই সাবাস,
আবার একটা বিল্টু শোল মাছ ধরলো, তো সেটাও দেখালো।
সেইটি সেইটি ইয়ে আছে, মানে মাগুর ঘরে ধরে বাড়িবে, পাক এ করে করে দেখতে হবে।
আর সব মাছটা আপনাদের একসাথে দেখাবো, তো সেই জন্য সাথে থাকুন বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকুন স্কিপ না করে।
দাঁড়া যাই আমি সেটা সব পাঁচটা আমি দেখলাম, জল খাই যাই যাই।
আশা করি ভালো লাগবে।
ও মাগো স্টপ করে দিলি।
তো মাছ ধরা শেষ হতে হতে সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়িতে এসে সবার মাছ ভাগাভাগি করে দেওয়া হচ্ছে। তো ভালোই বেশ মাছ পড়েছে, দেখুন অনেক ট্যাংরা মাছ, পাকাল মাছ, গলদা চিংড়া,
কারকে হ্যাঁ ধুইকি ভালো করে ফিরে চিংড়াগুলো ব্যাপক সাইজ।
আরও বিভিন্ন ধরনের ছোটো মাছ পড়েছে।
তুই ভালো করে করতে ধুইকি ফিরে রেখে দিস, সব কাটার দরকার নেই, একসঙ্গে পরে কাট
তো সেগুলোকে সবাইকে ভাগযোগ করে দেওয়া হচ্ছে।
না।
আর বাড়িতে দেখুন মামার বাড়িতে রাখা আছে কই মাছ, জ্যান্ত জল দিয়ে রাখা আছে। এগুলো সব কই মাছ, লাঠা মাছ। আর এগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো মাগুর জিয়া এগুলো পড়েছে। তো সেটা আলাদাভাবে আলাদা গামলাতে জল দিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আমি ট্যাংরা কম কিনেছি,
তো বেশ ভালোই মাছ হয়েছে ছোট পুকুরে, আর মাঠের পুকুর ওটা, এখানে মাছ ছাড়া হয় না, মাছ অটোমেটিকলি মাঠ থেকে ঢোকে।
আর
তো অনেক মাছই পড়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো মাগুর মাছ,
পাঁচ ছ পিস লেছি।
আর সাথে প্রচুর প্রচুর শোল মাছ পড়েছে। শোল মাছ বলতে বড় বড় শোল, ছোট শোল, সব রকম মিশিয়ে শোল মাছ। আর দেখছেন ফলি মাছ, তো বেশ ভালোই মাছ পড়েছে। তো বিল্টু মামা আমার বাড়ির জন্য কয়েকটা মাছ দিচ্ছে, তো সেটার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো বিল্টু আমার বাড়ির জন্য মাছগুলো দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটি এতক্ষণ আপনারা ধৈর্য ধরে দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।